Hello friends, welcome back to my channel. Me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে তোমাদের বলেছিলাম যে দেবলিনাকে নিয়ে কিছু কথা বলবো, দেবলিনাকে নিয়ে কিছু কথা বলবো, সেটা বলতে গিয়েই হঠাৎ করে দেবলিনার আরেকটা ভিডিও কিন্তু আমার সামনে এলো। তো সেই ভিডিও হচ্ছে ওই যে ফটোগ্রাফার, উনি কিছু মন্তব্য করেছিল দেবলিনাকে নিয়ে, সেটা ক্লিয়ার করলো। তাছাড়া যে আপাতত যে দিদি দিদি সবসময় বলছে, দেবলিনার দিদি, যে দিদিকে আমরা দেখেছি অনেকবার অনেক সাক্ষাৎকারে অনেক কথা বলেছেন, তারপরে দেবলিনার মায়ের সাথে ছিলেন, তো সেই দিদির ব্যাপারেও কিছু কথা ক্লিয়ার করলো। তো আমি ছোট্ট একটা ফুটেজ তোমাদের তুলে দিচ্ছি, সেটা তোমরা দেখো, তারপরে আমি কিছু কথা আমার মতো করে আমি বলবো, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলবো। তো প্রথমে তোমরা ফুটেজটা দেখো।
আজকে জাস্ট কিছুক্ষণ আগে আমি বাড়িতে ফিরেছি। এবার নেক্সট সব কথা বলার আগে আমি জাস্ট একটা কথা আবার বলবো, মানে আগেও বলেছি বাট আবারও বলবো যে আমি যেটা করেছি সেটা উচিত ছিল না, সেটা ঠিক ছিল না। তো অনেকে লিখছিলে। এবার ব্যাপারটা হচ্ছে, আর হ্যাঁ, অনেকে বলছিলে যদি সব কিছু শেষ করারই ছিল তাহলে কেন বন্ধুকে মেসেজ করলো। আমি বন্ধুকে মেসেজ করেছি, সায়ককে আমি মেসেজ করেছি, একটাই কারণ ছিল, আমি জানতাম আমি কিছু কথা আমার আমার পৌঁছানোর ছিল, সেটা আমার ওই একমাত্র ওই একজন বন্ধু যে আমার মতো রাত চড়া তিনটে সাড়ে তিনটে চারটে অবধি জেগে থাকে, আমি জানতাম যে আমি ওকে বললে কথাগুলো আমার পৌঁছে যাবে। আমি মাকেও বলতে পারতাম, গাড়িতে মা ছিল, পাপাইদা ছিল, মধুমিতা ছিল, মানে আমার সাথে যে আমার ওকে কিছু বলার আছে, যে আমি তোকে কিছু কথা বলবো, তুই কি মানে শুনবি, এটার বেসিসে ওকে মেসেজ করেছিলাম। তো তা ততক্ষণে মানে ও বলছে কি হয়েছে কি হয়েছে, তারপরে আমি ওকে বলি যে আমি এরম এরম কিছু কাণ্ড ঘটিয়েছি। এবার ও আমার কথা
এটা কেন দিলাম, দেবলিনার কথাগুলো, দেবলিনার হাসিটা আমি তোমাদের কাছে একটু শেয়ার করতে চেয়েছিলাম। তো আমি খালি একটা কথাই বলবো, দেখো সবসময় যে ছেলেরা ভুল হয় সেটাও নয়, সবসময় যে মেয়েরা ভুল হয় সেটাও নয়। আজকে দেবলিনা কিছু কথা বলছে, তার সাথে অনেক মেয়ের জীবন কিন্তু মিলে যাচ্ছে, জীবন কাহিনী কিন্তু মিলে যাচ্ছে, কিছু কিছু মেয়ের জীবন কাহিনী কিন্তু মিলে যাচ্ছে। তো আমরা মেয়েরা কি বলতো, একটু সফট কর্নার থাকি, তো আমরা না নিজেদের সাথে রিলেট করে ফেলি, আর রিলেট করে আমরা কিন্তু পক্ষপাতিত্ব করি। তো সেই সূত্রে আমিও আমার জীবনেও অনেক কাহিনী আছে, অনেক কাহিনী ঘটেছে, কিছুটা হয়তো তোমরা জানো, কিছুটা হয়তো বা জানো না। এরকম প্রত্যেকটা মেয়ের জীবনে কিছু না কিছু কাহিনী আছে। কিছু মেয়ে শেয়ার করে, কিছু মেয়ে শেয়ার করে না। এবার দেখো, কেউ আছে নিজের সম্মানটা নষ্ট করতে চায় না, কেউ আছে অত্যাধিক ভালোবাসে হাজবেন্ডকে, তার সম্পর্কে বাজে মন্তব্য করতে চায় না। এবার প্রত্যেকটা মেয়ের মানসিকতা কিন্তু আলাদা। তবে দেবলিনা যে কমপ্লেনগুলো করেছিল, এইরকম হাজারো মেয়ে আছে যেই কমপ্লেনগুলো দেবলিনা করেছে, সেই কমপ্লেন নিয়েই, সেই সমস্ত সমস্যা নিয়েই এখনও সংসার করে যাচ্ছে, শুধুমাত্র সমাজ কি বলবে সেই ভয়ে আজও আছে। তবে এখন আমাদের সমাজ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে, মানুষের চিন্তাধারা অনেক উন্নতি হয়েছে। আগে যেমন আমার মায়েরা যতটা টর্চার সহ্য করতো শ্বশুরবাড়ির, এখনকার মেয়েরা কিন্তু ততটা সহ্য করে না, তারা খুব তাড়াতাড়ি পদক্ষেপ নিয়ে নেয়। আর তোমরা তো আর তোমরা তো একটা কথা জানো যে এখন আইন কিন্তু মেয়েদের ফরেই বেশিরভাগটা কথা বলে। তবে তোমরা এতরাজ বইটা দেখবে, এতরাজ বইটা দেখলে তোমরা বুঝতে পারবে সবসময় কিন্তু মেয়েরা যে ঠিক হয় সেটাও না, মেয়েদেরও কিন্তু অনেক ভুল থাকে। যাই হোক, এবার তোমরা বলবে যে আমি দেবলিনাকে নিয়ে কি বলবো।
প্রবাহ তার হাজব্যান্ড। দেবলিনা কিন্তু তার ভিডিওতে বারবার বারংবার একটা কথা বলেছে যে প্রবাহ খুব একটা সারপ্রাইজ দিত না ওকে, আর আনরোমান্টিক। সেটা যদি বলতে যাও তাহলে কিন্তু আমার হাজব্যান্ডও কিন্তু খুবই আনরোমান্টিক একটা সময় ছিল। তাকে আজকে আমি অন ক্যামেরায় আমার ভিডিওতে আনতে পারি। তোমরা প্রায়ই দেখো মাঝে মধ্যে ওকে নিয়ে কিন্তু আমি শর্টস করছি। সেটা কি করে করেছি? হ্যাঁ, প্রত্যেকটা মেয়ে চাইলে তার হাজব্যান্ডকে নিজের মতো করে তৈরি করতে পারে। তবে একদমই বলবো না যে হাতের আঙুলে না যাও, যেটাতে মনে হবে তোমরা হ্যাপি থাকতে পারবে, যেটাতে মনে হয় আমি হ্যাপি থাকতে পারবো আমার হাজব্যান্ডকে নিয়ে, যেটার থেকে হয়তো আমার পরিবারে এমন একটা এফেক্ট পড়বে যে সবসময় সবাই হাসি খুশি আনন্দে উচ্ছ্বাসে আমরা জীবন কাটাবো। তো সেই রকম ভালো কিছুতে অবশ্যই হাজব্যান্ডকে ইনভলভ করব, তাকে বারবার নিয়ে আসবো, এতে সবারই ভালো লাগবে। সেই সূত্রে আমার হাজব্যান্ড কিন্তু এখন আসে। এটা করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, নিজেকে অনেক কিছু ত্যাগ করতে হয়েছে, নিজের অনেক ইচ্ছা অনিচ্ছাকে দাবাতে হয়েছে, তবে গিয়ে এটা করতে পেরেছি। তো প্রত্যেকটা মেয়ে সেটা করতে পারে না, তবু বলবো আমি কিন্তু নন্দিনী ম্যাডাম অ্যাডভোকেট বোধহয় উনি, নন্দিনী ম্যাডামের একটা ভিডিও দেখেছি, অনেকের চ্যানেলও দেখেছি ওনার ওই ভিডিওটা। তো সেই ভিডিও দেখে ওনার সাথে অনেক কথাই কিন্তু আমি সহমত প্রকাশ করি। আমি জানি আজকে আমার এই কথাগুলো শুনলে তোমরা একটা কথা বলবে যে মেয়েরাই মেয়েদের শত্রু, না, তোমরা ওইভাবে নেবে না। আমিও একটা মেয়ে, দেবলিনার কিছু কাহিনীর সাথে আমার অনেক কাহিনী কিন্তু রিলেটেড, কিন্তু আমরা কখনোই পারবো না সেটা অন ক্যামেরায় এসে বলতে। হয়তো দেবলিনাও এতদিন চেষ্টা করেনি বলার, সহ্যের সীমা হয়তো শেষ হয়ে গেছিলো। তবু একটা কথা আমি তোমাদের বলবো, সেটা হচ্ছে যে মেয়েটা তিনবার সুসাইড করতে গেছে, বড় কোনো রিজন বা কারণ না থাকলে কোনো মেয়ে কিন্তু সুসাইড করতে যায় না। যখন তার মনে হয় যে আমার দেয়ালে পিঠটা ঠেকে গেছে, আমার জীবনে আর কিছু নেই, আমি আর কিছু করতে পারবো না, সব শেষ, তখনই কিন্তু একটা মেয়ে মানে আত্মহত্যার দিকে এগিয়ে যায়, আত্মহত্যার পথটা কিন্তু বেছে নেয়। কিন্তু দেবলিনা তিনবার যখন এই জিনিসটা করলো, তারপরও আমি বলবো নন্দিনী ম্যাডামের কথার সাথে বললাম না, আমি সহমত প্রকাশ করছি, কি করে দেবলিনা বারংবার আবার ওই সংসারে ফিরে গেল, তাও এক ডাকে, যেটা দেবলিনা নিজে বলছিল যে এত ঝগড়াঝাটি অশান্তির পরও যখন আমাকে চন্দননগরে একবার শুধু ডেকেছিল আমার হাজব্যান্ড যে চন্দননগরের বাড়িতে যেতে হবে, সবার সাথে পুজোটা কাটাতে হবে, আমি কিন্তু এক ডাকেই চলে গেছি। হ্যাঁ, আমরা যখন মেয়েরা স্বামীদেরকে ভালোবাসি মন থেকে, তাদের এক ডাকেই কিন্তু আমরা চলে যাই। আমরা আশা করি যে ওরা আমাদের ডাকবে, কিন্তু সবসময় সেটা হয় না। কিন্তু তুমি যখন তোমার দিদি প্রত্যেক দিন অন ক্যামেরায় একটা কথাই বলছে, তোমার মা দিদি দেবলিনা যে ইনকাম করে তার হাজবেন্ড কিন্তু একজন পাইলট। আর তোমরা যারা মোটামুটি চাকরি সম্পর্কে কিছু বেতন সম্পর্কে আইডিয়া আছে, তোমরা অনেকেই জানো একজন পাইলটের পেমেন্ট কত। তারপরে কিন্তু বারংবার দেবলিনার দিদি একটা কথাই বলছে যে পর্যন্ত যে তার যে বেল্টটা কিনবে, মানে প্যান্টের সাথে যে বেল্টটা পরে সেটাও নাকি দেবলিনার টাকায় পড়ে। তবে একটা কথা তোমাদের মাথায় আসে না যে একটা ছেলে যেখানে পাইলট, দেবলিনা হয়তো তাকে ভালোবেসে গিফট করে, হাজব্যান্ডকে আমরা স্ত্রীরা অনেক কিছু গিফট করতে চাই, আমাদের অল্প আর্নিং থাকলো যে আমার হাজব্যান্ডকে আমার টাকা এটা কিনে দেবো, এতে আমরা খুব আনন্দ পাই। শুধু হাজব্যান্ড কেন, আত্মীয় স্বজন, নিজের মা বাবাকে দিতে ভালোবাসি, নিজের ছেলে মেয়েকে দিতে ভালোবাসি। ছেলেমেয়েরা বলবে আমার মার টাকায় দিয়েছে, এটা আমাদের গর্ববোধ হয়। সেখান থেকে দেবলিনা যত ইনকাম করতো হাজব্যান্ডের জন্য অবশ্যই আনতো। তাই বলে ওর হাজব্যান্ড কিন্তু একদমই বেকার নয়, আর অল্প কিছু টাকাও ইনকাম করে না, যথেষ্ট ভালো টাকাই ইনকাম করে। কিন্তু এই যে একটা প্রশ্ন আসছে যে আমি আমার বোনের এত টাকা যে মানে ওর প্রবাহর ইনকামের থেকে ডবল, তাহলে তোমার বোনের যদি এত ইনকাম, তাহলে কেন তিনবার আত্মহত্যা করতে গিয়ে ওই বাড়িতে আবার ফিরে ফিরে গেছে সংসার করার জন্য? কেন আবার ওই বাড়িতে ফেরত গেল সংসার করার জন্য? এখন মানুষ প্রায়ই দেখি স্বামীর সাথে বনিবন্তা হচ্ছে না, ডিভোর্স নিয়ে নেয়, নর্মালি মিউচুয়াল ডিভোর্স যেটাকে বলে, নিয়ে নেয়। তাহলে ওর তো কোনো টাকার অভাব ছিল না, তাহলে কেন ও ডিভোর্স নিল না? এই প্রশ্নটা কিন্তু আমার মনেও ঘুরছে। আর সব থেকে বড় কথা, তুমি প্রবাহকে এত যদি ভালোবাসো, যেটা আমি হলে পারতাম না, আমি যদি আত্মহত্যা করে গিয়ে বেঁচে ফিরতাম আমি কখনোই পারতাম না সোশ্যাল মিডিয়ায় এসে বারংবার ভিডিও করে করে আমার হাজব্যান্ডের ভুলগুলো তুলে ধরতে। এবার তোমরা অনেকেই বলবে যে যে ভোগে সে বোঝে। হ্যাঁ, আমরাও অনেক ভুগি, আমরা পাবলিককে বলি না, এটা আমাদের বড় মানসিকতা বা বড়পান বলতে পারো। আমার মতো হাজারো মেয়ে ভোগে। আর এই পৃথিবীতে প্রত্যেকটা হাজব্যান্ড সমান হয় না। প্রবাহকে আমি যতদূর দেখেছি, দেবলিনা বারংবার একটা কথা বলার চেষ্টা করেছে, ওকে কোনো সারপ্রাইজ দেয় না। তোমরা খেয়াল করবে পুরোনো ভিডিওগুলোতে আমার যেগুলো সামনে আসছে, প্রবাহ কিন্তু ওকে অ্যানিভার্সারিতে ও কিন্তু সারপ্রাইজ পার্ট মানে মানে সারপ্রাইজ পার্টি রেখেছে, তার তার জন্য গিফট কিনে এনেছে। তোমরা দেখবে একটা ভিডিও তো ওটা বারবার ওই ভিডিওটা আমার সামনে আসছে, আমি জানি না, ওদের ফার্স্ট অ্যানিভার্সারিতে যখন কোথাও হয়তো ঘুরতে গেছিলো তারা, ওইখানে গিয়ে কিন্তু দেবলিনার একটা গলার নেকলেস পছন্দ হয়েছিল। ও কিন্তু বলেছিল যে এই নেকলেসটা আমার খুব পছন্দ, তুমি আমাকে কিনে দেবে? তখন কিন্তু ওর হাজব্যান্ড বলেছিল অবশ্যই দেবো তোমার বার্থডেতে বা আমাদের অ্যানিভার্সারিতে। প্রবাহ কিন্তু সেই গলার নেকলেসটা কিন্তু তাকে গিফট করেছে, সেটা ভিডিওতে কিন্তু প্রমাণিত। আর এই যে একটা কথা বলে না যে আমার মাকে প্রবাহর পছন্দ না, অথচ তোমরা দেখবে যখনই কোনো অনুষ্ঠান হয়েছে বা কোনো রেস্টুরেন্টে তারা সবাই মিলে, পরিবারের সবাই মিলে খেতে গেছে, সেখানে দেখা গেছে প্রবাহ কিন্তু তার মায়ের সাথে নর্মাল ব্যবহারই করছে। তবে জানো তো অনেক ছেলে আছে এখনো পর্যন্ত না শাশুড়ি মাকে নিজের মা ভাবতে পারে না, তোমার মা করেই বলে। দেবলিনা বলছিল না যে আমার মা ফোন করেছিল, বারবার ফোনটা বাজছে তবু প্রবাহ রিসিভ করছিল না। যখন আমি জিজ্ঞেস করলাম ফোনটা এত বাজছে তুমি ধরছো না কেন, তখন বললো তোমার মা ফোন করেছে। আমার এত বছর বাইশ বছর বিয়ে হয়ে গেছে, তবুও এখনও যদি আমার ফোনটা বাজে, আমি যদি গৌতমকে বলি যে ফোনটা একটু ধরো না, দেখো না কে করেছে, গৌতম কিন্তু একই কথা বলে যে তোমার মা ফোন করেছে। একবারও কিন্তু বলে না যে আমার শাশুড়ি মা ফোন করেছে বা আমার মা ফোন করেছে। তো এটা প্রত্যেকটা ছেলে, বেশিরভাগ, আমি বললাম তো একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট ছেলে কিন্তু এই কথাটাই বলে, কিন্তু সেটা যদি আমরা মনে লাগাই তাহলে সত্যি কষ্ট পাবো, আর সেটাকে যদি খুব ক্যাজুয়ালি নেই তাহলে আমরা কষ্ট পাবো না। এবার তোমরা বলতে পারো আমরা মেয়েরাই কেন সবসময় ছেলের মাকে তো দিব্যি আমরা মা শাশুড়ি মা বলে ডাকছি, তাহলে ওরা কেন পারবে না? এটার মধ্যেই তো আমরা পার্থক্য খুঁজে পাই। আমরা মাঝে মধ্যেই বলি না এখন ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, না গো, সমাজে এখনও ছেলে মেয়ের মধ্যে পার্থক্য আছে। আমরা যেটা করি ছেলেরা সেটা করে না, এরকম অনেক জিনিস আছে, আর সেইগুলো আমাদের মেনে নিতে হয়, মেনে নিতে হয়। সেইগুলো নিয়ে যদি আমরা প্রতিবাদ করতে যাই তাহলেই মনোমালিন্য, সংসারে অশান্তি, তুমি ভালোভাবে ওইখানে থাকতে পারবে না। এই জন্য দেখবে অনেক মেয়ে যখন ওইগুলো সহ্য করে না তারা নিজে নিজের মতো করে বাঁচে। তাহলে কেন দেবলিনা তিনবার মরতে গেছে অথচ নিজের মতো করে বাঁচলো না? এমন তো নয় যে ওর একটা সন্তান হয়ে গেছে, সন্তানের মুখের দিকে তাকিয়ে তার হাজব্যান্ডের সাথে সংসার করতে হবে, কিংবা তার টাকা পয়সা নেই, ও খাবে কি, ওর মার অবস্থা খারাপ, ওর মাকেই বা কে দেখবে ও যদি ওই বাড়ি থেকে বেরিয়ে যায়, সেরকম তো কিছু ছিল না। দেবলিনা যা আর্নিং করতো তার নিজের দিদি নিজে মুখে বললো প্রবাহ থেকে ডবল আর্নিং করতো, তাহলে কেন দেবলিনা তিনবার আত্মহত্যার পথটাই বেছে নিল? কেন ও সংসার ভেঙে চলে আসলো না? তোমরা বলবে লোকলজ্জা, আজকে কি হচ্ছে? প্রবাহ কিন্তু মুখ খুলছে না, আর প্রবাহ মুখ খুললে দেবলিনা যা বলছে সেটার উল্টোটাই কিন্তু বলবে। তখন কিন্তু আমাদেরও কিছু কথা বিশ্বাস করতে হবে। একতরফা শুধু দেবলিনার কথা শুনে ও মেয়ে মানুষ বলে আমার মনে হয় না কোনো ডিসিশনে কারোর যাওয়া উচিত, বা কোনো রোস্টার বলো, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, কারোরই কোনো মন্তব্য করা উচিত। শুধু মেয়ে মানুষ বলে ওদের উপর অত্যাচার হয় এই কথাটা ভেবে নিয়ে যদি আমরা দিনের পর দিন প্রত্যেকটা মেয়ের পক্ষে কথা বলি, তাহলে ছেলেরা অনেক সময় ভুল না করেও কিন্তু সাজা পেয়ে যাচ্ছে, আর সেটা কখনোই হতে দেওয়া উচিত নয়। দেবলিনা প্রবাহকে এত ভালোবাসে, কিন্তু দিন রাত তার বদনাম করতে কিন্তু একটুও ছাড়ছে না। আমরা যদি আমাদের হাজব্যান্ডকে সত্যিকারের মন থেকে ভালোবাসি না, তাহলে তার সম্পর্কে কোনো বদনাম করার আগে আমাদের দশবার ভাবতে হবে। আর এই যে একটা কথা বারবার বললো না যে আমার মাকে ছাড়তে বলেছে, সেটারও কিন্তু কোনো সত্যতা আমরা যাচাই করিনি। আদৌ কোনোদিন প্রবাহ বলেছে কি যে তোমার মাকে ছেড়ে দাও? আমরা শুধুমাত্র দেবলিনার কথা শুনে বিশ্বাস করে আমরা কিন্তু মন্তব্যটা করছি। অতএব প্রবাহের ভিডিও আসতে দাও। আর ও যে সত্যিকারের আত্মসম্মান বোধ রয়েছে সেটা কিছুটা হলেও আমি বুঝতে পারছি, কারণ এখনও পর্যন্ত কিন্তু তার একটা অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টটা লক করে রেখেছে, সে কিন্তু কোনো কথা বলছে না, কারণ ওর আত্মসম্মানে লাগছে। আরেকটা কথা তোমরা অনেকে বলো যেহেতু প্রবাহ ভুল যার জন্য মুখ খুলছে না, না, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ না সোশ্যাল মিডিয়ায় এসে বড়বড় করে সব বলতে পারে না নিজেদের জীবন কাহিনী। আজকে যতটা যতটা দেবলিনা পারছে, কারণ ওর কি বলতো নানান জায়গায় শো করে কাজ করে, মানে এক ধরনের তোমরা বলতে পারো ক্যামেরা ফ্যান হয়ে গেছে, সবাই না। আর তোমরা বারবার দেখবে ওর ভিডিওতে, দেবলিনার ভিডিওতে ওর শাশুড়ি মা বলো, প্রবাহ বলো, তারা তার ভাই বলো, মানে দেওয়ার বলো, তারা কিন্তু ক্যামেরায় খুব একটা মানে ক্যামেরা ফ্যান না, তোমরা দেখতে পারবে সবাই কিন্তু একরকম হয় না।
আজকে প্রবাহ নিজের তরফ থেকে কিছু বলছে না, চুপচাপ আছে বলেই ও ভুল। তোমরা অলরেডি এটা ধরে নিয়েছো, এটাও তো ভুল না করা। এইবার হচ্ছে সায়নকে নিয়ে কিছু কথা হচ্ছে। তো সায়নের ব্যাপারে যদি বলতে চাও, অবশ্যই এই পৃথিবীতে কেন হয় না, একটা ছেলে একটা মেয়ে অবশ্যই ভালো বন্ধু হতে পারে, তবে তার মধ্যে কিছু লিমিটেশন থাকে। আজকে যদি সায়নকে নিয়ে প্রবাহের কোনো রকম সমস্যা হতো তাহলে তোমরা দেখবে অনেক গানের ভিডিও করেছে সায়নের সাথে। তবে সায়নের কিছু ব্যবহার যেটা কিনা আমার অদ্ভুত লেগেছে আর সত্যি আমার বিরক্ত লেগেছে, সেই বিষয়টা আজকে তোমাদের কাছে শেয়ার করব। সেটা হচ্ছে ওর বান্ধবী অসুস্থ, দেবলিনা কিন্তু যখন অসুস্থ এতগুলো পিল খেলো, ও ফার্স্ট ওর মনে পড়লো সায়নের কথাই, তার মানে বেস্ট ফ্রেন্ড, আমি ধরে নিলাম বেস্ট ফ্রেন্ড। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, দেবলিনা তো নিজে কোনো ভিডিও পোস্ট করেনি, সায়ন যদি দেবলিনার এতই ভালো চাইবে আর ও চাইবে যে ওর হাজব্যান্ডের সাথে দেবলিনার সম্পর্কটা ভালো থাক, তাহলে ও কিন্তু কখনোই দেবলিনা হসপিটালে রয়েছে সেখানে ক্যামেরা ধরে ভিডিও পোস্ট করতে পারতো না, ব্লগ করতে পারতো না। ও তো দেবলিনা তো সায়নের বন্ধু না ভালো, তাহলে সায়ন কি করে পারলো তার বান্ধবী যখন এতটা অসুস্থ ও বেডে পড়ে রয়েছে সেইখানে ভিডিও করে সেগুলো পাবলিককে জানানো? আজকে যদি সায়ন বা তার কিছু বন্ধুরা, দেবলিনার বেস্ট ফ্রেন্ড যাদের বলো তোমরা, শুভাকাঙ্ক্ষী, তারা যদি সত্যিকারেরই দেবলিনা সম্পর্কে ভাবতো তাহলে তারা কখনোই এই ভিডিওটা পাবলিকলি করতো না, বা দেবলিনা কি করেছে এটা কখনোই পাবলিকলি করতো না। আজকে এই ভিডিওটা পাবলিক হয়েছে শুধুমাত্র সায়নের ভিডিওর থেকে। সে ওইখানে প্রশ্ন করছে কেমন আছে, এমনকি সায়নের কিছু মন্তব্য, প্রবাহ নাকি জোম্যাটো থেকে খাবার অর্ডার করে খাচ্ছিল যখন দেবলিনা প্রবাহের জন্য ওয়েট করছিল। তোমাদের মনে হয় যেখানে সোশ্যাল মিডিয়ায় এত কথাবার্তার পরে প্রবাহ যদি ওর সত্যিকারের আত্মসম্মান থাকে ও আবার ওইখানে ওর স্ত্রীর কাছে আসতে পারবে? সব ছেলেরা পারে না গো, পৃথিবীতে সবাইকে একভাবে নিও না, পৃথিবীর সব ছেলে একরকম হয় না। আজকে সোশ্যাল মিডিয়াটা হয়তো সায়নের কাছে আর দেবলিনার কাছে খুবই ইজি একটা জিনিস যে এখানে আমরা সব করতে পারি, সব ছাড়তে পারি, সব জানাতে পারি, কিন্তু প্রবাহের ক্ষেত্রে সেটা নাও হতে পারে, নাও হতে পারে। আজকে শুধুমাত্র আমরা একজনের কথা শুনে আমরা ডিসাইড করেই নিয়েছি দেবলিনার সাথে অন্যায় হয়েছে, তার শ্বশুরবাড়ির থেকে তার সাথে অন্যায় করা হয়েছে, ও অত্যাচারিত। আচ্ছা এই যে ও যে সবসময় বলতো, একটা কথা বলে যে আমি তোমাদের আমার ভালো জিনিসটাই দেখানোর চেষ্টা করেছি, সেটা আমি মানি। যেমন আমরা অনেকেই, যেমন আমার কথাই ধরি, আমরা চাই ভালো জিনিসটাই সবসময় শেয়ার করার, আমাদের ঘরে যে দুঃখ কষ্ট সেটা আমরা শেয়ার করতে চাই না। তবু যেইটুকুই শেয়ার করেছে শাশুড়িকে নিশ্চয়ই শিখিয়ে দেয়নি যে শাশুড়ি মা তুমি নাটক করবে পাবলিকের সামনে। এই যে ওদের ঘরে শাশুড়ির সাথে যেভাবে একদিন দেখলাম হাতাহাতি করে সুরসুরি দিচ্ছে শাশুড়ি বৌমা, এত সুন্দর রিলেশন হতে পারে একটা শাশুড়ি বৌমার যদি তাদের মধ্যে এত সমস্যা হয়? আমি জানি না। তার শাশুড়িমা তো আর জানতো না যে এইগুলো পাবলিকলি দেখানোর জন্য করা হচ্ছে। দেবলিনা না হয় মনে মনে ভেবেই নিয়েছে আমি ভালো মোমেন্টসটা শেয়ার করব। তোমরা হাজারো কথা বলো না কেন, আমার কিন্তু অনেক বিষয় দেবলিনার কথাতে আমার একটু জড়তা লাগলো।
একটু অস্বাভাবিক লাগলো। আর প্রবাহের কথা না শুনে কোনোভাবেই আমি একভাবে শুধুমাত্র প্রবাহকে এখানে দোষী সাব্যস্ত করতে পারছি না, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে সেটা আমি তোমাদের কাছে শেয়ার করেছি। আরও কিছু কথা তোমাদের কাছে আমি শেয়ার করবো, সেটা নেক্সট ভিডিওতে। অনেক বড় ভিডিও করলে তোমাদেরও ভালো লাগবে না, যার জন্য আমি বিষয়গুলো তোমাদের কাছে শেয়ার করছি না। আমরা যেটা সামনে দেখি এটা কিন্তু দেবলিনাই বলেছে, সেটা সবসময় হয় না। তো এই সূত্রে এই ক্ষেত্রে কিন্তু আমরা এটাও বলতে পারি যে দেবলিনা যেটা বলছে সেটা শুনে আমাদের কোনো রকম ডিসিশন নেওয়া উচিত নয় যে এই মানুষটাই শুধু ভুল, মানে এই মানুষটা ঠিক আর তার হাজব্যান্ড ভুল। আমাদের সমস্ত দিকটা দেখতে হবে, তবে আমরা বুঝতে পারবো। যাই হোক, জানি না তোমরা তোমাদের মতামত আমার সাথে মিলবে কি না। তো এখনকার মতো এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।